আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই আছেন যাদের টেইলার্সের দোকান এরকম হোল মেশিন আছে, বা অনেক ভাই আছেন যারা গার্মেন্টসের মেকানিক কাজ শেখার জন্য বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখতেছেন। আমাদের প্রতিষ্ঠানের নাম রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টার। আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে নবীনগর চান্দুরা হাইওয়ে সড়ক, জিরানী বাজার, গোহালবাড়ি, গনি মার্কেট। আমাদের প্রতিষ্ঠানের লোকেশন দেখতে চাইলে গুগল ম্যাপে আপনি রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টার লিখে যদি সার্চ দেন, সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশন দেখতে পারবেন। বন্ধুরা, আমরা আজকে যে একটা হোল মেশিন খুলছি, আমাদের এই হোল মেশিনগুলো আনার পিছনে সবচেয়ে বড় যে কারণ, আমরা সম্পূর্ণ মেশিনের পার্ট টু পার্ট কাজগুলো আপনাদের শেখাবো। এই কাজটা মূলত কারা শিখবেন? অনেকেই আছেন শুধুমাত্র হোল মেশিনের কাজ শিখতে চান, দেখা যাচ্ছে তার একটা টেইলার্সের দোকান আছে, বা অনেকের মিনি গার্মেন্টস আছে, বা অনেকে আছেন ঢাকার বাহিরে, হতে পারে রংপুর, দিনাজপুর বা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এরকম হোল মেশিন চালান। অনেক সময় দেখা যায় যে সাময়িক টুকটাক কিছু মেকানিক্যাল কাজ না জানার ফলে ওই মেশিনে বিভিন্ন রকম সমস্যা হয়। অনেক সময় ঢাকা থেকে আপনারা মেকানিক নিয়ে যান মেশিন সারানোর জন্য। তো এরকম যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে, বা কেউ যদি চান যে ভাই আমি এই হোল মেশিনের কাজটা নিজে মেকানিক্যাল কাজটা শিখে নিব, তো তা আমার মেশিন জানি সমস্যা হলে আমি নিজে সারতে পারি, এরকম যদি কারো যদি চিন্তা ভাবনা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা যদি এরকম হয় যে আপনার হোল মেশিন ঢাকার বাহিরে আছে, আপনার ভালো মেকানিক দরকার, সেক্ষেত্রেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রতিষ্ঠানে আমরা গার্মেন্টসের অপারেটর, মেকানিক, স্যাম্পলম্যান তিনটা সেক্টরের কাজগুলো শিখাই। আমার প্রতিষ্ঠান আমার বাসার ভিতরেই দেওয়া। ইতিমধ্যে আমাদের এখানে বেশ কিছু ভাই মেকানিক্যাল কাজ শিখতেছে। ঠিক আছে, চলুন আমরা সংক্ষেপে তাদের সাথে একটু কথা বলা যাক, কার কাজ কত দূর আগাইছে। এপাশে আমার মেহেদি আছে। মেহেদি আজকে মেনশিপ কত দূর কাজ করলো?
মেন শিপগুলো হয়েছে।
মেনশিপ খোলা হয়েছে না? আচ্ছা, এটা তো না না এটা এটা তো এভাবে না, খোলো আগে এটা। এখানে আমরা কাজগুলো মূলত তাদের খুব ঘরোয়াভাবে শিখাচ্ছি। আমাদের এখানে আমরা শুধুমাত্র খাবারের সময় ছাড়া আমরা সর্বসময় এখানে কাজগুলো করাইয়া থাকি। তো যদি কেউ কাজ শিখতে চান আমাদের ট্রেনিং সেন্টারে আসতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারে আপনি একদিন ডেমো ক্লাস করতে পারবেন। হুম, আগে এটা লাগাও, এই পাশ দিয়ে না, এই পাশ দিয়ে না, এই পাশ দিয়ে, ওখানে ওখানেই থাকো। হুম, এটাকে শেপ বের করো, এবার দাও, দাও এখানে দাও, এবার আস্তে আস্তে শেপটা ঢালে দাও। ঢুকছে ঢুকছে, সোজা করে ভরো।
ঢুকে না, ঢুকছে।
আচ্ছা, এবার এই পর্যন্ত রাখছো না?
হ্যাঁ,
এখন দাঁড়াও এক মিনিট, এখানে আগে বুঝতে হবে এখানে যেটা আছে এটা আছে এভাবে, এটা এভাবে, তাহলে আগে এটাকে লাগাতে হবে। আগে এই যে সিটটি কিন্তু উপরে থাকবে, কারণ তেলটা যখন উপর দিয়ে পড়বে তখন তেলের ভিতরে যাবে, তার মানে আগে এটা লাগাও, আগে এটা বসাইতে হবে, ঠিক আছে?
এটাকে লাগাতে হবে।
আগে এটা বসাবা, তারপরে এটা নাটা লুজ দিয়ে এটা লাগাবা, তারপরে শেপ ঢুকবে, ঠিক আছে?
এখানে ওনাকে আজকে মেন শেপ খুলে সম্পূর্ণ কাজটা দেখাইতেছি। আর আমাদের এখানে আশিক আরো একজন স্টুডেন্ট আছে। আশিকের আজকে যে ক্লাসটা করাইছে, তো আপনি কাজ করেন, আমি আগে তাই ক্লাসটা দেখাই। আমাদের আশিকের আজকে যে ক্লাসটা হয়েছে সেখানে আমাদের ফিডডক টাইমিং কত রকম, হ্যাঁ, front up, standard, front down, যে তিনটা সূত্র আছে। আপনার ফ্যাব্রিক্সে কখন পাকারিন আসবে, কখন টুইস্টিং হবে, ও কখন বডি ক্লেভারেশন হবে, শাইনিং মার্ক আসবে, এই সমস্যার জন্য আপনি ফিডডকের টানটা কিভাবে রাখবেন সেটা আমরা normal fabrics, hard fabrics practical ভাবে দেখাচ্ছি, ঠিক আছে। এবং এই কাজগুলো দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে সে যেন কাজটা যেন পারফেক্ট ভাবে বুঝতে পারে। তো এখানে যে কাজটা এখন শিখতেছেন, এখন কোনো সমস্যা আছে? এখন
না, এখন তো সমস্যা নাই, এটা একটু চেক করবেন।
এটা ফেলেছেন না? না, এখন এই কাজে আবার ববিনের সুতা লুজ করা লাগবে। দেখছেন হালকা পাকারিন আছে, দেখছেন টেনশনটা টাইট বাজতেছে না হাতে, দেখছেন হাত বা হাতে বাজে, এই টেনশনটা ফ্রি করা লাগবে।
হুম হুম হুম।
এখন হলো প্রথমে হলো ববিনের সুতা ফ্রি করবেন, তারপর ফিডডকের টাইমিং এর যে সেট সেটা দেখবেন, প্রেসার দেখবেন, নিডলের সুতা লুজ করা লাগবে, সবগুলো ফ্রি করতে হবে, ঠিক আছে।
জি।
দেখেন বন্ধুরা, এটা কিন্তু হয়তো আপনারা ভিডিও দেখে বুঝবেন কিনা, দেখেন এখানে শার্টের ফেব্রিক্সে সুইং করে, দেখেন হালকা একটা পাকারিন আছে, দেখছেন বন্ধুরা। গার্মেন্টসে কিন্তু গেলে আপনারা জানেন, যখন গার্মেন্টসে তারা মেকানিকে চাকরি করে তখন কিন্তু তাদের অপারেটররা বলে বা কোয়ালিটি বলে যে যে টেনশনটা টাইট আছে এটা ফ্রি করে দেন, এই টেনশন চলবো না। তা আমাদের এখানে আমরা প্র্যাকটিক্যাল ভাবে সে কাজগুলো কমপ্লিট করিতেছি, এবং এই কাজগুলো যখন তার কমপ্লিট হয়ে যাবে, আমাদের যে সরাসরি যে দেখেন স্যাম্পলগুলো তৈরি করতেছে, এই যে আমাদের যে স্যাম্পলগুলো তৈরি করতেছে, এই স্যাম্পলে যেমন আপনি যে ব্যাগ ইয়োক জয়েন্টটা দেখেন, এই ব্যাগ ইয়োক জয়েন্ট যখন লেআউট করছে, এই লেআউটটা কিন্তু সরাসরি আমার মেকানিক করবে। এখানে গাইড লাগাবে কি, মেশিনের এসপিআই হবে কয়টা, মেশিন কি সেট করবে, এটা আমার মেকানিক করবে। আমার যারা স্যাম্পল সেকশনের লোক আছে তারা শুধু কাজ করবে। স্লিপ জয়েনের জন্য যে কাজটা আছে, এই মেশিনে যদি কোনো পাকারিন ঠাকারিন আসে তাহলে এই মেশিন অ্যাকসেপ্ট হবে না, এটা আমার মেকানিক ঠিক করবে। তো এইভাবে কাজটা শিখিলে হবে কি, টুডেন্ট টুমোরো সে যখন কোনো গার্মেন্টসে যাবে তখন কিন্তু গার্মেন্টস সম্বন্ধে যে একটা এনভায়রনমেন্ট আছে, এই সম্পূর্ণ ধারণাগুলো তার থাকবে। তো এইভাবে আমরা কাজ শিখাইতেছি। যদি কেউ আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো প্রশ্নের জন্য আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আর সবচেয়ে বড় যে বিষয়, আমাদের এখানে আসলেই যে আপনার কাজ শিখতে হবে তা না, আপনি চাইলে আমাদের এখানে একদিন ফ্রি ক্লাস করতে পারেন। একদিন ফ্রি ক্লাস করে দেখবেন, যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের এখানে ভর্তি হবেন, আর যদি ভালো না লাগে তাহলে একদিন বেড়ায় চলে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।